ভালো,
ও মা, ডুমুর ভালো হয়েছে।
অনেক ডুমুর হয়েছে, চলে।
বাহ, এই গাছটা কিন্তু হেভি ডুমুর হয়েছে।
এ তো হেভি হয়েছে তো, খুব দারুণ হয়েছে তো,
বন্ধুরা দেখুন গাছে কত ডুমুর হয়েছে।
সত্যি কথা ভালো হয়েছে,
এদিক দিয়ে একটা ছুরি আনো তো। দেখো গো
দারুণ হয়েছে তো, এবারে ভালো হয়েছে,
ডুমুরটা দেখো।
বাবা,
অনেকদিন থেকে ভাবছি বন্ধুদের একটা রেসিপি শেয়ার করব,
এই গাছ থেকে সেই তুলে নিয়ে যাওয়া হয়েছিল, আবার এই এলাম।
দারুণ দারুণ,
আবার এই
হেভি।
তখন কত দূরে দূরে ছিল, আবার গাছ কেটে দিয়েছে।
এই মা একবার করেছিল, মাস্টার এলো, মাস্টার খুব যত্ন করে খেলো দেখি।
এ স্বাদ লোকের ভাগ দেওয়া খুব মুশকিল, এটা পাওয়াও মুশকিল, বানানো কঠিন, কিন্তু খুব প্রোটিন এতে কত আয়রন, প্রচুর আয়রন।
আয়রন থাকে।
বড় ভালো না, ছোট বেশি ভালো।
ছোট বড় সব হয়েছে, এবার একটু বেশি হয়েছে। ওই এনেছে এনে,
এ বাবা কচি গাছ বলে তাড়াতাড়ি ভাঙা যাচ্ছে রে।
ও বাহ, হয়ে গেছে।
হুম।
আমি ছুরিটা
হ্যাঁ এই তো,
আচ্ছা ধরো ধরো, আচ্ছা কষ্ট করে তোমার উদ্ধার
আনতে গেলাম কষ্ট করে,
আচ্ছা দাও না, দাও,
করবো, দাও।
আমি ভাবলাম যে ছুরিতে কাটা হবে। বাহ, তাহলে ভালোই তো গো মা।
দারুণ হচ্ছে,
ও কচি হয়েছে না একদম,
হ্যাঁ
এবছর বেশি হয়েছে।
অনেকটা হয়েছে গো ডুমুর। বাহ,
এবছর বেশি হয়েছে,
এই তলার দিকে ভর্তি হয়ে গেছে গো।
হেভি হেভি। ছুরিটা তোমার ছুরিটা হাতে লেগে যাবে, জানি
যাচ্ছি যাচ্ছি। ডুমুরের ফুল দেখা যায়নি, ডুমুর দেখা যায়।
সত্যি কথা।
ডুমুরের ফুল হয় তো, মানে না ডুমুরের ফুল হয় না বলে দিলে বলে না ডুমুরের ফুল, সেই কথা বলে না মা।
এগুলো নিচ্ছি, এগুলো একদম শুধু কুচিয়ে কুচিয়ে দিবি, কিচ্ছু করতে হবে না, এগুলো সব থেকে বেশি ভালো।
তাই
হ্যাঁ
বাবা, ভালোই হয়েছে।
এই আজ অন্যদিন আবার ইয়ে করবে,
হ্যাঁ সুন্দর লাগছে বেশ,
হ্যাঁ
একদিনের দরকার নেই, আর আরেকদিন হবে।
বাবা এটা নি, কচিগুলো পেয়েছি, নেবো না।
কচিগুলো নিয়ে নাও, ভালোই হয়েছে গো। চলো এবারে
ভালো হাওয়া দিচ্ছে বাবা মাঠেতে।
আজ ঠান্ডা,
ওটা কি ফুল গো মা?
কোন ফুল?
ওইটা লাল কালারের?
পানা ফুল, ওটা এমনি কি ফুল বড়।
না না এইটা।
পাহাড় গোটা পুরো জঙ্গল হয়ে গেছে।
ও পরিষ্কার হবে তো।
অলি অলি ধরো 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 ধরো।
ঠিক আছে।
এই বড়োর থেকে এই কচিগুলো বেশি ভালো। চল।
দারুণ হয়েছে, হেভি দারুণ হয়েছে।
বাহ, একদম ঝুড়ি ভর্তি হয়ে গেছে। হ্যাঁ
কিনতে গেলে অনেক দাম,
কিনতে পাওয়া যায়?
না কিনতে পাওয়া যাবে না।
হ্যাঁ ডুমুর কিনতে পাওয়া যাবে না, ডুমুর কত আয়রন।
লোক ডুমুর কিনে খায়।
হ্যাঁ
সকলে তো ডুমুরটা পেরে নিয়ে এলাম, কত ইজি ভাবে, একদম ছোট্ট গাছে কত ডুমুর হয়েছে। আর এত লোভ লাগছিল, অনেক দিন ধরে ভাবছি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, কিন্তু ঠিক সময় হয়ে উঠছে না। আজকের একদম টাইম পেয়েছি, সকালবেলা দাদাকে ধরে নিয়ে চলে গেছি, বলি ডুমুর কটা পাড়তেই লাগবে, চলো আমার সাথে চলো বলে সবাই মিলে গেলাম, গিয়ে ডুমুরটা পেরে নিয়ে এলাম। আর এই ডুমুর কাটবো, কেটে এই হলুদ জলের মধ্যে দেবো। এই যে ছোট্ট ছোট্ট ডুমুরগুলো সব থেকে টেস্টি ডুমুর, এইগুলো কিছু ফেলতে লাগে না, এইগুলো শুধু চার টুকরো করে দিলেই হয়ে যায়। বাবা চলে যাচ্ছে একটা ছোট ডুমুর।
হবে এগুলো এই ছোটো ডুমুরগুলো কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 2-3 টুকরো করে দাও, দু টুকরো অন্তত করে দাও।
যেমন ভালো
ডুমুর খুব দামি জিনিস, ডুমুরের মতো সবজি হয় না।
কোনো গন্ধ নেই। না না না।
ফেলে দিও
বেকার বেকার ধরতে পারছে না। হ্যাঁ।
না, না না, দেরি করো না।
আর দেবে ওখানে সরিয়ে দাও ওখানে, আমাকে হাত পাই দেখতে
তিনটে তিন
বাহ, সুগন্ধ এসছে।
কাটবে দেখো।
একটু মাংসপিণ্ড মতো নেবে, হ্যাঁ, যেন খুব খসা নিও না।
মাংস কিনবো না, এটা নিরামিষ জিনিস।
না না সেটা না, প্রচুর আয়রন, খেলে বাচ্চা বয়স্ক যারা মা হয় তাদের পক্ষে খুব উপকারী।
ভালো লাগে বেশ না?
যারা বাবা হয়
বাবাও খেতে হয়, সবার উপকারী। এই ছোটগুলো শুধু
আর যারা দাদু হয়
বললাম না সবার খেতে হয়,
শুনতে পায় না,
দাদু দিদা সব।
বাবা শুনতে পায় না, আর ফোন দেখে।
এরকম ভালো হয়েছে না মা?
হ্যাঁ টাটকা একদম
টাটকা একদম হতেছে সুন্দর।
এবারে খুব ভালো হয়েছে, বড় বড়। হ্যাঁ অনেক হয়েছে, অনেক হয়েছে।
অনেকগুলো হয়েছে তাই না গাছে? মা তো দেখে আনন্দ,
গতবারের থেকে এবারে একটু বেশি হয়েছে,
কচি
মা দেখে কি আনন্দ।
এই ডুমুরটা কি
গাছ, কচি গাছ।
ভালোই বেশি হয়েছে।
সুন্দর, সব থেকে ভালো, একদম পরিষ্কার।
অনেক এই ঝামেলা আছে না কাটা।
কাটা ঝামেলা, কিন্তু পাওয়াও খুব
হ্যাঁ,
হুম
সবসময় পাওয়া যায় না, কিন্তু রেসিপি খুব ভালো, খেতেও ভালো, খুব
হুম।
এইভাবে ছাড়িয়ে নিলে সুন্দর ছাড়ানো হয়, আর এই মাঝখানে দানাটা থেকে যায়।
ভিটামিন। এমনভাবে কাটবি বাবা যেন দানাটা ভিতরে থেকে গিয়ে মাছ এগুলো বেরিয়ে আসে।
আর এইটা নিয়ে নিতে হবে। এগুলো সেদ্ধ হলে পুরো সফট সফট হয়ে যায় না মা?
হুম,
হ্যাঁ তোমাদের মোটামুটি তিনজন বলছে তাড়াতাড়ি হবে, কিন্তু টাইম লাগবে বেশি, একজন হলে অনেক টাইম লাগবে।
জোর তাড়াতাড়ি।
বিয়ে বাড়ির সময় সাবধানে।
দেখবি বাবা, ছোটগুলো আমাকে দাও, ছোটগুলো হু করে কেটে দিই।
বিয়ে বাড়ির সব সামনে আমাদের অনেক বিয়ে বাড়ি,
বন্ধুদের বিয়ে বাড়ি নিয়ে যাবি?
নতুন নতুন ব্লগ আসবে।
হ্যাঁ, বন্ধুদের বিয়ে বাড়ি নিয়ে যাবি কি বলছিস?
নিয়ে যাবো, অবশ্যই নিয়ে যাবো। হয়তো কিছু খাওয়াতে পারবো না, কিন্তু নিয়ে যাবো।
বন্ধুরা দেখবে, কিন্তু নিয়ে যাবো, সেটাই সব দেখতে পাবো, তাই তো?
এখন প্রত্যেকেই বিয়ে বাড়ি খাচ্ছে, এবার শুধু কি আমরা কোথায় যাচ্ছি জানবে না।
সব ডুমুরগুলো তো ভালো করে কেটে গুছিয়ে হলুদ জলে ভালো করে ডুবিয়ে রেখেছি। যতক্ষণ হলুদ জলে ডুবিয়ে রেখেছি ততক্ষণে কালো অংশটা চলে গেছে। এই যে কেটেছি, হাতের যে কালো কালো ভাব, এটা আয়রন। এই আয়রনটা এই জলে, হলুদ জলের মধ্যে চলে গেছে। এবার এই জলটাতে ভালো করে কচলে কচলে ডুমুরগুলো ছেঁকে ছেঁকে উঠিয়ে নেব। কত ফ্রেশ লাগছে। যদি না হলুদ জলে দেওয়া হতো তাহলে কিন্তু ডুমুরের কালার সেই একই থাকতো। এবার এই ডুমুর আর আলুটাই গরম জলের মধ্যে দিয়ে দেব। এটা নিরামিষ পদ রান্না হবে, ডুমুরের ছেঁচকি তো, সেই জন্য একটু আদা বাটা হচ্ছে, আদা দিয়েই শুধু রান্না হবে। কিভাবে বানাবো ডুমুরের ছেঁচকি সেটা দেখতে হলে পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকতে হবে আর দেখতে হবে স্টেপ বাই স্টেপ কিভাবে কি করি। এই রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন প্লিজ বন্ধুরা। আর এই রেসিপিটা এত উপকারী রেসিপি, বাচ্চা, বয়স্ক, যে কোনো যাদের থ্যালাসেমিয়া পেশেন্ট বলি, যাদের রক্ত কম বলি, অনেক প্রসূতি মাদের রক্ত কম, তারা এই রেসিপিটা বানিয়ে প্রায় সপ্তাহে অন্তত দুদিন খেলে শরীরের মধ্যে অনেক আয়রন হবে, ব্লাডও হবে। এই যে ফুটিয়ে নিচ্ছি, আপনারা মনে করছেন আয়রনটা চলে যাচ্ছে, আয়রন না, এটা একটা ডুমুরের যে কষ সেটাই বেরিয়ে যাচ্ছে। আরও টেস্টি হবে রান্না করলে, কিন্তু গুণাগুণটা একই থাকবে। ডুমুরের আলু যে সিদ্ধ করে নিচ্ছি তার মধ্যে এই টমেটো, গোটা টমেটোটা দিয়ে দেব। গোটা টমেটোটা দিয়ে দিলে সব সফট হয়ে সিদ্ধ হবে আর রেসিপির সাথে ভালো করে মিশে যাবে।
ঠিক ঠিক 5-7 মিনিট জোরে জাল দিয়ে নিভু আঁচে আস্তে আস্তে সিদ্ধ করে নেব। সব সব ঢলে তবেই রেসিপিটা টেস্টফুল হবে।
ওদিকে
ওদিকে তো সিদ্ধ করতে দিয়েছি, কেমনভাবে সিদ্ধ করছি আপনারা দেখুন একবার। হলুদ জলে তো ভালো করে ধুয়ে জলে দিয়েছিলাম, এবার অল্প জলে মোটামুটি সিদ্ধ করে নিচ্ছি। এই জলটা আর ফেলবো না, এই জলটা ফেললে যে ডুমুরের যে আয়রনের গুণটা চলে যাবে, সেই জন্যে যতটা চেষ্টা করবেন এই জলটা এর মধ্যে একদম মিশিয়ে দিতে, তারপরেই নামিয়ে নেবেন। যেহেতু ডুমুরটা একদম সফট সফট করে সিদ্ধ করিনি, সেই জন্য একটু গরম জল করে রাখছি, কারণ এই সিদ্ধ আধা সিদ্ধ ডুমুরে যদি ঠান্ডা জল দেওয়া যায় তাহলে কিন্তু সিদ্ধ করতে খুব প্রবলেম হবে, সেই জন্য একটু গরম জল করে রাখলাম। এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, সাথে অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এই সিদ্ধ করা ডুমুর, আলু আর টমেটোটা এর মধ্যে উঠিয়ে দেব। ধরে ধরে ভালো করে একটু বেশি তেল দিয়ে ভেজে নেব। সবজিগুলো ভালো করে একদম ডিপ ফ্রাই করে ভাজার জন্য একটু লবণ অ্যাড করছি। একটু লবণ দিলে সবজিগুলো ভালো করে ভাজা হয়ে যাবে, সেই জন্য একটু লবণ ছড়া দিলাম। এখন টমেটোটা ঘেঁটে দেবো না, মিশিয়ে দেবো না, কারণ এই ডুমুর আর আলুটা ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নিই, তারপরে টমেটোটা এর সাথে মিশিয়ে দেব। ওদিকে তো আলু, ডুমুর, টমেটো ভালো করে ডিপ ফ্রাই হয়ে ভাজা হতে থাকছে, আর এদিকে একটা মশলা রেডি করব। অল্প পরিমাণে 2 চামচ মতো আদার পেস্ট, 1 চামচ মতো ধনে জিরে মরিচ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, সাথে একটা বাতাসা, মানে টেস্ট হওয়ার জন্য নিরামিষ পদ তো সেই জন্য একটা বাতাসা দিলাম। আপনারা পারলে চিনিও 1 চামচ ছোট চামচে দিতে পারেন। এবার এই মশলার মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে একটা লিকুইড মশলা বানিয়ে নেব। একদম ভালো করে ডিপ ফ্রাই হয়ে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে সবজি থেকে। ইজিভাবে যখন দেখবেন নাড়া যাচ্ছে তখন দেখবেন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে এই লিকুইড মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, একদম দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে যে জলটা গরম করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। যেহেতু সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ, সেই জন্য বেশি জল দিলাম না, অল্প জল দিব। অল্প জল দিয়ে এবার টকবক করে ফুটিয়ে আর নিভু আঁচে বসিয়ে রাখবো। ওদিকে তো নিভু আঁচে বসিয়ে রেখেছি, কত সুন্দর টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা মিষ্টি ফ্লেভার বেরিয়েছে। খুলে দেখবো, মনে হচ্ছে তো কমপ্লিট হয়েই এসছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও এরকম টেস্টি হবে। প্লিজ বন্ধুরা, যে প্রসেসে আমি রান্নাটা করলাম, রেসিপিটা বানালাম, ঠিক সেই প্রসেসে আপনারা যদি বাড়ির ডুমুরও না থাকে বাজার থেকে কিনে এনে খাবেন, দেখবেন কত দারুণ রেসিপি। কমপ্লিট তো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে তো নিলাম। এবার এর মধ্যে সামান্য একটুখানি কিচেন কিং গরম মশলা অ্যাড করব, সাথে 1 চামচ ঘি। dumurer ছেচকি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।